আজকে আমার জীবনের একটা বিশেষ কথা শেয়ার করব, আমার ছোটোবেলার কথা, মানে স্কুল লাইফের কথা। তো আমার মেয়ে আর আমি এই যে ভ্যানে উঠে গেছি, আগের ব্লগে তো দেখছেন। তো তারপর ওরা যখন দাঁড়ায় ছিল, দাঁড়ায় থেকে বলে যে দেখে, ওকে বলে, ওর বান্ধবীকে বলে যে দেখ দেখ কত সুন্দর কিউট বেবি, দেখো দেখো। তো আমার যখন স্কুল ছুটি হয়ে যেত তখন আমিও এরকম আমার বান্ধবীদের দেখাতাম, দেখ কত সুন্দর কিউট বেবি, যদি রাস্তায় পড়তো চোখের সামনে, আমার যে কবে এরকম একটা বেবি হবে, আমার যে কবে এরকম একটা বাচ্চা হবে, কিউট বেবি হবে। তো সবাই ওদেরকে বলতাম। তো আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ আল্লাহ আমাকে একটা কিউট সুন্দর বেবি দিছে। তো ওই কথাটা, ওদের ইয়েটা দেখে আমার ওই স্মৃতিগুলো মনে পড়ে গেল যে আমিও এরকম একটা দিন পার করছি। তো এই যে দেখেন খালার বাসায় রাস্তায় আমি ভ্যানে চড়ে গিয়ে যাচ্ছিলাম, আর এটা খোলা ভ্যান ছিল, এজন্য সুন্দর লাগতেছিল অনেক। আর রাস্তাটা বেশি ভালো না তো, এই জন্য মানে দেখতে দেখা যাচ্ছে ভালো, কিন্তু অনেক খিদিবিদি রাস্তা, এই জন্য না ক্যামেরাটা অনেক মানে নড়তেছিল। তো যাই হোক, খালার বাসায় রাস্তার দিকে হাঁটতেছিলাম আর খুব সুন্দর লাগতেছিল না রাস্তাটা, খুব সুন্দর রাস্তা, ফাঁকা রাস্তা। তো তারপর খালা বাসায় আসলাম, খালা বাসায় এসে খাবার খাওয়া শুরু করে দিছি, যেহেতু ভালো মতো খেয়ে আসিনি ওই জন্য। তো এখানে মুরগির মাংস ছিল, কিন্তু ক্ষুধা লাগছিল কিন্তু খেতে পারিনি, কেমন জানি মজা লাগতেছিল না কোনো কিছুই, শরীরটা খারাপ লাগতেছিল, কয়দিন থেকে খেতে পারতেছি না। তো এটা মুরগির মাংস ছিল, মুরগির মাংসটা এত মজা ছিল কিন্তু খেতে পারিনি, দুঃখের কথা। তো মুরগির মাংস দিয়ে একটু ভাত খেয়ে নিলাম। তারপরে আলু ঘাটি ছিল, যে এটা ডাল গরু মাংস দিয়ে আলু ঘাট ছিল। তো নওগাঁ মানুষেরা তো সবাই কম বেশি চিনে নওগাঁর আলু ঘাটি। তো এই আলু ঘাটিটা কম বেশি সবাই চিনে, এই আলু ঘাটি দিয়ে খাইছিলাম, কিন্তু আলু ঘাটি না আরও কষাতে হতো, তো ভালো মতো কষাইনি আমি, এক দুইবার খেয়ে আর খেতে পারিনি পুরো, মানে আজকে যতটুকু ভাত নিয়েছি সম্পূর্ণটাই ফেলে দিয়েছি, যেহেতু ভিডিওতে তুলছি যতটুকু খাইছি ততটুকুই, না ছাড়া খেতে পারিনি। তো দেখেন হালকাতে কি কি আয়োজন হয়েছিল সেটাই দেখাচ্ছি। তো এখানে ছিল বুন্দিয়া বলি আমরা, আর এটা হচ্ছে ছোট ছোট মিষ্টি, এই মিষ্টিগুলো যে মজা। আর এটা হচ্ছে যে আলুর ঘাটি, এইটাই আজকে ইয়ে ছিল হালখাতায়। আর ছিল পুরি, পুরীর ছবিটা আমি তুলিনি। তো এই যে দেখেন পুরি বানাচ্ছিল, পুরি রান করছিল অনেকগুলো, তো সেগুলো শেষ সব আবার বানাচ্ছিল, তো ওটার একটা ক্লিপ নিয়ে নিলাম সুন্দর করে। তো তারপর এমনি পুরি বানানোর পরে আবার গরম গরম পুরি আমি খাইছিলাম, ওটার ভিডিও করছি, দেখাবো। তো এখানে উনি পুরি বানাচ্ছিল, তারপর আমার মেয়েটা যে দেখে কত সুন্দর করে পুরি বানানো।
ওর সব কিছুতে আগ্রহ, ও সব কিছুই দেখার খুব আগ্রহ। আর ওই যে দেখেন আমার মেয়ের কাণ্ড দেখছেন, ও মিষ্টি কীভাবে খায়, ওর মিষ্টি খুব পছন্দ, ওর মিষ্টি খুবই ভালো লাগে। দেখেন কিভাবে নিয়ে টুক করে মুখের ভিতরে ঢুকিয়ে দিল। এভাবে কিন্তু অনেকবার খাইছে ও। তো আমি আর ভিডিও করিনি, তো অনেকবার খাচ্ছিল তো এই জন্য ভিডিওটা করলাম। তো দেখেন ওর দেখে দেখে আমারও মিষ্টি খেতে ইচ্ছা হলো, তারপরে আমি আবার মিষ্টি এক দুইটা নিয়ে খাইছি। মিষ্টিগুলো খুব মজা, যেহেতু বাসায় বানাই তো মজা লাগে অনেক। তারপরে মিষ্টি খেয়ে আমি একটু শুয়েছিলাম, যে মিষ্টি খাইছি অনেকটুকুই, দুইটা খাইছিলাম। তারপরে পুরি বানানো হচ্ছিল, তারপরে আমি আম্মুকে বললাম আমাকে একটু পুরি এনে দাও। তো আমি একটু টিভি দেখতে দেখতে পুরি খাচ্ছিলাম। পুরিটাও খুব মজা হয়, যেহেতু বাসায় বানাই তো এই জন্য মজা হয় অনেক। তারপরে একটু বাইরে গেছিলাম, এই যে বাইরে যে একটু বিকালের দিকে এটা বাইরে গেছিলাম। তো হচ্ছে আমার একটা জমি নেওয়া হয়েছিল, মানে আদি নিছিলাম, মানে আদি না সরি, ওটা কট নেওয়া বলে আর কি, বন্ধক নিছিলাম। তো ওই যে এখানে খালা হচ্ছে ভুট্টা লাগাইছিল, ওই ভুট্টাটাই দেখতে আসলাম। তো দুই পাশে ভুট্টা কোনটা আমার জমি আমি তো বুঝতেই পারলাম না, তো ওই জন্য আবার চলে আসছি। তো আমার মেয়ে দেখেন, মেয়ের কাণ্ড কারখানা দেখেন, ওর সব জায়গাতেই ইয়ে করতে হবে। ওই যে গরুকে খাওয়াবে, শুকনো পাতা কখনো গরু খাবে বলে। তো যাই হোক, এরকম দুষ্টুমি টুষ্টুমি করে রাতের বেলা দেখেন আমার মেয়ে হিসাব খাতা নিয়ে বসছে, হাল খাতার। তো যাই হোক, আজকের ভিডিওটা এতটুকুই।